দুর্ঘটনা ঘটেছে আমরা জানি সবাই। দুর্ঘটনায় চক্রান্ত আরজিকর কাণ্ডে যারা দোষী, আমাদের ঘরের মা বোনেরা যদি খুন হতো, ধর্ষণ হতো, যে ব্যথা আমরা পাচ্ছি, তিলোত্তমার মায়ের চোখের জল দেখে সে ব্যথা আমরা পাচ্ছি। আরজিকর কাণ্ডের এতদিন ঘটনা ঘটে যাওয়ার পরেও পুলিশের তদন্তের পর আজকে সিবিআই তদন্ত করছে, এখনও পর্যন্ত মূল মাথাদের গ্রেপ্তার করা হলো না। মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে। দোষীদের দেখছি আড়াল করার চেষ্টা রাজ্যের প্রশাসনের পক্ষ থেকে বা মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে হয়েই যাচ্ছে। যার জন্য রাজ্য জুড়ে যে প্রতিবাদ চলছে, একই পাশাপাশি মিঠিপুরের যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আজকে মিঠিপুরের নাগরিক সমাজ, আমরা গতকালকে ডাক দিয়েছিলাম খুব শর্ট টাইমে, আজকে পাঁচটার সময় আমরা এই মিছিল সংগঠিত করবো মিঠিপুর পঞ্চায়েত অফিস সামনে থেকে। আপনারা দেখেছেন কি পরিমাণ জমায়েত হয়েছিল। মিঠিপুরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, মহিলা, পুরুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আজকে রাস্তায় নেমে তিলোত্তমার খুনের বিচার চেয়েছে। আমরা জানি যে আমার আপনার ঘরের মেয়েরাও রাস্তায় চলাফেরা করে, তারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে। আজকে যদি মেয়েদের নিরাপত্তা, ছাত্রীদের নিরাপত্তা, মহিলাদের নিরাপত্তা এই জায়গায় গিয়ে পৌঁছায় যে ধর্ষিত হতে হবে, খুন হতে হবে, কোন মা বাবা তার ছেলে মেয়েদের কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াতে পড়াতে চাইবে? আজকে পড়তে গিয়ে একজন ডাক্তারি পড়ুয়াকে, ছাত্রীকে যদি ধর্ষিত হতে হয়, খুন হতে হয়, তার মায়ের চোখের জল আজকে মুছে যাচ্ছে। তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন দশ লক্ষ টাকা তার মায়ের চোখের জল দাম। তার প্রতিবাদ জানিয়ে আমরা এই মিছিল মিঠিপুরে সংগঠিত করলাম। আগামী দিনে যদি দোষীদের যদি আড়াল করা হয়, যদি শাস্তি না দেওয়া হয়, আরও বড় আন্দোলন মিঠিপুরের নাগরিক সমাজ করবে, গোটা রাজ্যের মানুষ করবে, তার আহ্বান জানিয়ে মিছিল।
আপনার পরিচয়?
আমি মিজানুর রহমান, মিঠিপুরের একজন বাসিন্দা।